হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখুন, এখন আমরা আছি কুয়াকাটা। কুয়াকাটা থাকতে খুব ভালো লাগে। জায়গাটা যখন পথে আমরা আসি না,
মিনি কুয়াকাটা।
তখন খুব ভালো লাগে। এটা বড় কুয়াকাটা না, এটা হলো মিনি কুয়াকাটা। আসুন দেখাই এখানে কি কি আছে। এই পাশটা দেখাও, এখানে হোটেল আছে,
এটার নাম হলো কি দাওয়াত।
দাওয়াত, এটার নাম হোটেল দাওয়াত। একটু অদ্ভুত নাম এটা। তো চলুন আর একটা দেখাই এখানে। এটার নামটা
হ্যাঁ, তুমি ওখানে গেলে কথা বোঝা যায়।
এখানে আবু, এই শালিক পাখিটা দেখাও।
হুম।
এই শালিক পাখিটা এখানে আছে বন্দি, এটা ছেড়ে দিলেই মুক্ত পান পায়রা। এটার নাম কি? কুড়ে ঘর। কুড়ে ঘর। তারপর আরো একটা আছে, আসুন আমরা কোথায় কোনটায় খাওয়াবো, কোথায় খাবো সেটা দেখাই। এটা কোনটা হতে পারে? এটার নাম নেই, এটার নাম এখানে নেই মনে হয়। এটার নামটা সঠিকভাবে বলতে পারছি না। আসুন আর একটু সামনে যাই আমরা।
বরিশালের আমতলার মোড়, না এটা কি আমতলা? তালতলি।
গাইস চলুন আপনাদেরকে দেখাই আমরা কোনটায় খাবো আর কোথায় খাবো, তার নাম কি। চলুন গাইস দেখানো যাক। এটা কি দক্ষিণের হাউস। ও, তারপর আরো একটা আছে, চলুন দেখাই। এটা কোনটা? এখানে একটু আগে আমার মা চা খেয়ে গিয়েছিল না, এখানে পাঙ্কর, এটার নাম হলো পাঙ্কর ছিল।
হ্যাঁ,
আমরা যেটা খেয়েছিলাম চা, সেটা হারিয়ে এসেছি। আসুন দেখাই কোথায় খাবো।
রান্না বাড়িতে খাবো।
ওই যে তালতলী
রান্না বাড়িতে খাবো আমরা। এখানে খাটটা উঠে দেখাবো না। আসুন আপনারা আরো দেখাই আমাদের খাওয়ার হোটেলটা দেখুন। বাবা একটা দৌড় মারো তো। মামা।